আগে যারা mnit network version two এ কাজ করছেন তারা কিন্তু এখন কাজ করতে পারতেছেন না, কারণ mnit network কিন্তু এখন একটি নতুন ভার্সন নিয়ে আসছে, mnit network version three. সেটাতে কাজ করার জন্য চলে যাবেন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে এটা আমার টেলিগ্রাম চ্যানেলে এই পেজে নিয়ে আসবে। আপনারা পিন করা পোস্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা এরকম একটা পোস্ট পেয়ে যাবেন, যেখানে mnit network version three এর জিমেল পাসওয়ার্ড আর সাইট লিঙ্ক দেওয়া আছে। এখন আপনারা যদি সাইট লিঙ্কে ক্লিক করেন, জিমেল পাসওয়ার্ডটা প্রথমে কপি করে নেবেন। সাইট লিঙ্ক ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি পেজে নিয়ে আসবে। আপনারা চলে যাবেন নিচে, যাওয়ার পরে দেখবেন সাইন ইন। সাইন ইনে ক্লিক করার পরে যে জিমেল আর পাসওয়ার্ডটা কপি করে আনছেন ওই জায়গা থেকে, সেই জিমেল আর পাসওয়ার্ডটা এই জায়গায় বসিয়ে দিবেন। বসিয়ে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে আসবে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে নিয়ে আসার পরে আপনার উপরে থ্রি লাইনে ক্লিক করে গেট নাম্বারে ক্লিক করবেন। করার পরে আপনারা এই জায়গায় দেখেন আমি অনেক ওটিপি আনছি, দেখাই এই যে আজকে কিছুক্ষণই আমি ওটিপিগুলো আনছি। এটাও একটা ট্রিক কাটিয়ে, এমনিতে ওটিপি আসতেছে না কারণ নতুন নাম্বার অ্যাড হয়নি। আপনারা নতুন রেঞ্জ থ্রি লাইনে ক্লিক করে কনসোলে চলে যাবেন, এটা সবাই জানেন আগে যারা কাজ করছেন। আপনারা এই জায়গায় রেঞ্জটা কীভাবে বলবেন, পিসি ক্লোনের রেঞ্জটা হলো যে ফেসবুকটা ফেসবুকটা বড় হাতের সবগুলো অক্ষর দেখবেন বড় হাতের, এগুলো হচ্ছে পিসি ক্লোনের। আর যেগুলো ছোট হাতের, এফটা বড় হাতের কিন্তু মানে অন্য অক্ষরগুলো ছোট হাতের, ওইগুলো হচ্ছে নিউ আইডির জন্য। আর যেগুলো সবগুলাই বড় হাতের, এগুলো হলো পিসি ক্লোন আইডির জন্য। তখন আপনারা আমরা নিব একটা পিসি ক্লোনের রেঞ্জ, কারণ আমরা পিসি ক্লোনের কাজ করব। কারণ আপনার রেঞ্জটা কিভাবে নেবেন, আপনারা দেখবেন কোন রেঞ্জে ভালো কোড আসতেছে সেই একটা রেঞ্জ এটা নিয়ে নেবেন। আপনার রেঞ্জটাকে কপি করে নেবেন। এখন অনেকে বলেন যে ভাই রেঞ্জ কোনটা, এটা হলো ভাই রেঞ্জ, বুঝছেন, তিনটা এক্স নিচে, এটাকে কপি করে আপনারা আবার গেট নাম্বারে চলে যাবেন। উপরে যে বক্সটা সেখানে আপনার রেঞ্জটা পেস্ট করবেন। পেস্ট করে গেট নাম্বারে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে একটা নতুন নাম্বার দিয়ে দিবে। এরকম আসলে কি করবেন, দুই তিনবার ক্লিক করবেন, কারণ নতুন নাম্বার সাইডে অ্যাড হয় নাই, এই কারণে এরকম সমস্যা দেখা দেয়। দেখেন একসাথে এখন দুইটা কপি হয়ে গেছে। আমরা এখন চলে যাব বায়া ব্রাউজারে। বায়া ব্রাউজার তো সবাই চিনেন, সবার মোবাইলে আছে যারা পিসি ক্লোন কাজ করেন। এই জায়গায় ফেসবুক সার্চ করবেন, এটা তো সবাই জানেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই পেজে আসার পরে আপনারা শর্টকাটের জন্য একটা কাজ করতে পারেন, আমি সেটা আজকে দেখিয়ে দিই। আপনারা নিচে দেখেন যে থ্রি লাইন, যেটা আপনাদের একদম হোম পেজে থাকবে, এক ক্লিকে এই জায়গায় চলে আসবে। আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে নিচে দেখেন অ্যাড বুকমার্ক অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। তাহলে নিচে দেখেন অ্যাড এ হোম পেজ, এই জায়গায় একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন নীল একটা টিক মার্ক হয়ে যাবে। তারপর ওকেতে ক্লিক করবেন। যদি আমরা হোম পেজে চলে যাই, হোম পেজে মানে ফেসবুকের একটা লোগো থাকবে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে সরাসরি আমাদেরকে এই পেজে নিয়ে যাবে। সেটা হলো শর্টকাটের জন্য আপনাদেরকে দেখাই দিলাম। মানে আপনার আমরা এই নাম্বারটা পেস্ট করে চার্জ দিয়ে দিই অ্যাকাউন্ট পাই নাকি, এটা তো সবাই জানেন, দেখবেন।
দেখেন এই নাম্বার একটা অ্যাকাউন্ট আছে, আমরা এস এম এস এখন আমরা কি করবো, এখানে কোডটা মারবো না, আমরা চলে যাব প্রক্সিতে, বেশি প্রক্সি। সেটা যদি কারো লাগে তাহলে আমার টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। যদি বিকাশে কিনেন তাহলে দেড়শো টাকা লাগবে, আর যদি আপনারা বাইন্যান্স দিয়ে কিনেন তাহলে এক ডলার বিশ সেন্ট হলেই নিতে পারবেন তিন মাসের জন্যে এক জিবি। এই যে এখানে দেন টিজি, এটা এবিসি প্রক্সি কেনার পরে শিখিয়ে দেবো। টিজি মানে হলো টগুর শর্ট ফর্ম, সেটা শর্ট ফর্মের লিস্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এই আমি নোটপ্যাডে সেভ করে রাখছি। এটা হলো মানে সকল কান্ট্রির শর্ট ফর্মের প্রক্সির জন্য। এটা হলো মানে ফুল কান্ট্রি, এটা হলো শর্ট ফর্ম, মানে কম্বোডিয়ার শর্ট ফর্ম হলো সেম। এটা এটা আমি এখানে পেস্ট করব। আমি প্রক্সিটা স্টার্ট করি, আপনাদেরকে দেখাই, মানে বাই প্রক্সি দিয়ে একশো পার্সেন্ট কোড রিসিভ হবে। দিয়ে প্রক্সিটা কানেক্ট হয়েছে নাকি? হ্যাঁ, প্রক্সিটা কানেক্ট হয়েছে। তখন আমরা এস এম এস এ কোডটা দিয়ে তারপর কন্টিনিউ করি, দেখি আমাদের কোডটা আদৌ রিসিভ হয় নাকি। ভাই রেঞ্জ যদি ভালো ধরতে পারেন আর এবিসি প্রক্সি, মানে একশোর মধ্যে একশো কাজ হবে, এক এক হাজার পার্সেন্ট শিওর দিতে পারি আমি যে কাজ হবে। আমরা এই জায়গায় একটু ওয়েট করবো, ওয়েট করার পরে আমরা সাইডে চলে যাই, দেখি কোডটা রিসিভ হয় নাকি। একটু ঘুরে ঘুরে দেখবেন কোড আসার আসলে একদম উপরে চলে আসবে। যেগুলো ফেল্ড এগুলোতে অ্যাকাউন্ট ছিল না, আমি আগে ট্রাই করছিলাম, তো ফেল্ড হলে বা কোড আসলে একদম উপরে চলে আসে যেটা নতুন আসে। আচ্ছা, এই কোডটা মনে হয় না আসবে, তারপরে একটু দেখি। আচ্ছা, আমরা একটা নতুন নাম্বার নিয়ে নিই, নতুন নাম্বার নিয়ে নিছি। আমরা আবার ব্রায় ব্রাউজারে চলে যাব, এই কোডটা আসবে না ব্রাউজারে গিয়ে। আমরা আবার ব্যাকে এসে নতুন করে এই নাম্বারটা পেস্ট করব। পেস্ট করে দেখি নাম্বারে অ্যাকাউন্ট আছে নাকি। হ্যাঁ, এই নাম্বারে একটা অ্যাকাউন্ট আছে। আমরা ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করব। প্রক্সি কিন্তু আমার কানেক্ট আছে, প্রক্সি আমি অফ করি নাই। আমরা এস এম এস এ দিয়া কন্টিনিউ ক্লিক করব, দেখি এই যে ক্যাপচা চাইছে, এই ক্যাপচা দিলে আহামরি কোনো লাভ হবে না। এই ক্যাপচা দেওয়ার পরে অনেক সময় রিসিভ হয় কোড, আবার অনেক সময় হয় না। আচ্ছা, ক্যাপচাটা পূরণ করে দেখবেন আসছে না পর্যন্ত। আমি ক্যাপচাটা পূরণ করলাম, দিয়ে কোডটা আদৌ রিসিভ হয় নাকি। আমরা এই জায়গায় একটু ওয়েট করবো, কারণ দেখেন এখনো সাদাই। যে পর্যন্ত আসার পরে আমরা আবার সাইডে চলে যাব, এই কোডটা রিসিভ হয় নাকি। ক্যাপচা চাইছে, এই কোডটা রিসিভ মনে হয় না হবে, তারপরে একটু দেখি হয় নাকি। কিন্তু ভাই একটু ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ কোড আনে। তা এই রেঞ্জটাই আমরা পরিবর্তন করে দেখি, রেঞ্জটা মনে হয় ভালো না, নতুন রেঞ্জ। যদি কোড না আসে দুই তিনবার ট্রাই করার, দুই তিনটা অ্যাকাউন্ট ট্রাই করার পরে তারপরে আপনারা আবার নতুন একটা রেঞ্জ নেবেন। দেন উপরে একটা রেঞ্জ আছে, রেঞ্জটা মনে হয় এই ভালো কাজ করবে। আচ্ছা, কপি করে নিই রেঞ্জটা। আবার গেট নাম্বারে যাব, গেট নাম্বারে গিয়ে রেঞ্জটা পেস্ট করে দেবো। এই জায়গায় পেস্ট করে গেট নাম্বারে ক্লিক করলে আমাদেরকে একটা নাম্বার দিয়ে দিল। আমরা চলে যাব আবার বায়া বাজারে। আমি কিন্তু প্রক্সি অফ করি নাই, প্রক্সি দিয়ে কোড মারবো। দেখেন কোড কেমনে আনি, আপনারা কন্টিনিউ করেন। এই নাম্বারে অ্যাকাউন্ট নাই, আচ্ছা আমরা আরেকটা নাম্বার নিয়ে নিই।
একটু ধৈর্য ধরতে হবে ভাই, বুঝছেন। সেই নাম্বারে দেখি অ্যাকাউন্ট আছে নাকি, এই নাম্বারে মনে হয় অ্যাকাউন্ট আছে। একটু ওয়েট করবেন ভাই, প্রক্সি কানেক্ট করলে এই নেটওয়ার্ক হালকা একটু স্লো হয়ে যায়। আচ্ছা, ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে এই দেখেন এটা কিন্তু সময় দেখাইছে। সময় দেখাইলে আপনারা কি করবেন, এই হোয়াটসঅ্যাপে কোডটা মেরে দিবেন। হোয়াটসঅ্যাপে কিন্তু কোডটা যাবে না, এটা হলো একটা ট্রিক। দেখেন হোয়াটসঅ্যাপে কোডটা না যাওয়ার পরে যে এনে দেখেন এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড দেখাইতেছে টাইম এস এম এসে। এই দেখেন টাইম কম একদম মানে বিশ পঁচিশ সেকেন্ডে চলে আসে। আচ্ছা, পঁচিশ সেকেন্ড ওয়েট করার মতো সময় নাই। আচ্ছা, ভিডিওটা অনেকটা লং হয়ে যাইতেছে, আমরা আরেকটা নাম্বার নেই। এই নাম্বার নাম্বার একটা কপি হয়েছে, আমরা আবার বায়া বাজারে গিয়ে এই অ্যাকাউন্ট আছে নাকি এই নাম্বারে, যে সময় অ্যাকাউন্ট পাবেন এই সময় মানে সবগুলো নাম্বারই অ্যাকাউন্ট থাকে। তো হ্যাঁ, এই নাম্বারে অ্যাকাউন্ট আছে। আমরা ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে এই জায়গায় দেখেন একটা জিমেল অ্যাড করা, তাও আমি কোড এনে অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখাবো। জিমেল থাক, অনেকেই বলে জিমেল থাকলে নাকি অ্যাকাউন্ট হয় না, এবিসি প্রক্সি দিয়ে ভাই সবই সম্ভব। আমি কোডটা মারলাম, সাইডে যাই একটু, এই দেখেন ভাই মানে বলার সাথে সাথেই কোড, ভালো রেঞ্জ ধরতে পারেন যদি, মানে কোড রিসিভ এক হাজার পার্সেন্ট শিওর দিতে পারি আমি যে কোড আসতেই হবে, আসতেই হবে কোড। যে এটা হলো আমাদের কোডে নীল, এই জায়গায় ছোট্ট এই জায়গায় যদি ক্লিক করেন তাহলে কোডটা কপি হয়ে যাবে। কোডটা পেস্ট করে কন্টিনিউ করলাম। অনেকে বলে যে জিমেল দিয়ে থাকলে তারপর অ্যাকাউন্ট হয় না, আবার জিমেলে কোড চাই। ভাই আমি আপনি প্রক্সি কানেক্ট করবেন, তারপর দেখবেন প্রক্সির কামাল। এই দেখেন নতুন পাসওয়ার্ড চাইছে, মানে অ্যাকাউন্ট আমাদের হয়ে গেছে। আমরা এই জায়গায় কি করবো, একটা পাসওয়ার্ড দিয়ে দিব, যে আপনার নাম দিয়ে এর দ্বারা দিয়ে যেই তারিখে জমা দিবেন ওই তারিখটা আপনারা দিয়ে দিবেন। তারিখটা দিয়ে কন্টিনিউ ক্লিক করলে একটু ওয়েট করতে হবে, কারণ প্রক্সি কানেক্ট করলে কিন্তু নেটটা একটু স্লো হয়ে যায়। আমাদেরকে অ্যাকাউন্টে ঢুকাই দিছে। হ্যাঁ, একটু ওয়েট করবেন, আমি এই জায়গায় একটু রিলোড নিবে হালকা। এই যে এরকম আসলে নিচে নট নামে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, অ্যাকাউন্টটা কিন্তু আমাদের হয়ে গেছে। এর উপরে দেখবেন একটা ছোট্ট টিক মার্ক ফেসবুকের পাশে, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দুই নম্বর দেখবেন ভিউ কুকিজ, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আমাদের এটা হলো আমাদের ইউজার, মানে ইউজার আইডি যেটা, এটা এটা চাপ দিয়ে ধরলেই এরকম কপি হয়ে যাবে, কপি করে নেবেন। তারপর কি করবেন, এই সম্পূর্ণটাকে নিচে দেন কোনায় কপি লেখা আছে, সেখানে ক্লিক করে কপি করে নেবেন।
যারা কাজ করেন তারা তো জানেনই। তারা তারপর চলে যাবেন শিটে, গুগল শিটে যাওয়ার পর নতুন একটা ফাইল নিয়ে নেবেন, সেটা তো সবাই নিতে পারেন, সেটা নতুন করে দেখানোর কিছু নয়। আপনারা এর করে কি করবেন, এই জায়গায় অনেকজন ভুল করেন। এর করে কি করবেন, আপনারা যে ইউজারটা এক হাজার দিয়ে শুরু এটাকে রাখবেন, আর বি এর ঘরে আপনারা রাখবেন পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা ওই জায়গায় আপনারা দিছেন এই পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিতেছি নাম দিয়ে, তারপর অ্যাট the rate দিয়ে আমি দশ তারিখ দিলাম আর কি, দশ তারিখ। তারপর এই জায়গায় কি করবেন, এই যে সম্পূর্ণটা কপি করে আনছেন কোনো হিসাব দিয়ে, সেই সম্পূর্ণটা শেয়ার করে পেস্ট করে দিবেন। আপনারা আবার বায়ো ব্রাউজারে গিয়ে ওয়ানে ক্লিক করে এটাকে ক্রস করে দিবেন, ক্রস করে থ্রি লাইনে ক্লিক করে একটু ডাইনে গিয়ে ডাটাটা ক্লিয়ার করে দিবেন সবগুলোতে টিক মার্ক দিয়ে। আবার ফেসবুকে ক্লিক করলে এই এটা মানে শর্টের জন্য, আচ্ছা সেটা আসুক রিলোড নিক। আমরা একটা নতুন নাম্বার নিয়ে আসি, একটু আইপি কানেক্ট তো নাম্বার নিতে, একটা নাম্বার পাইছি আমরা, যে দেখি অ্যাকাউন্ট আছে নাকি নাম্বারে। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন অবশ্যই, তাইলে আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন। আমার কাছে অ্যাকাউন্ট সেল দিতে পারবেন, রিপোর্ট বা একশো পার্সেন্ট পাবেন। হ্যাঁ, নাম্বার একটা অ্যাকাউন্ট আছে। আমরা এস এম এসে ক্লিক করে কন্টিনিউ করব।
এই জায়গায় একটু ওয়েট করব, কারণ আইপি কানেক্টের কারণে একটু রিলোড নিতেছে। এখন আমরা সাইডে চলে যাব। কোডটা একশো পার্সেন্ট রিসিভ হবে, কারণ রেঞ্জ ভালো আছে এখন। দেখি একটু ওয়েট করি। এই দেন, বলতে না বলতে কোড চলে আসছে। আমরা কি করব, নীল অপশনে ক্লিক করে কোডটাকে কপি করে নিব। কপি করার পরে বায়ো ব্রাউজারে গিয়ে কোডটাকে পেস্ট করব, পেস্ট করে কন্টিনিউ করব। আর যারা এবিসি প্রক্সি নিতে চান তারা আমাকে টেলিগ্রামে নক দিয়েন। আমার থেকে যদি কম দরে কোনো জায়গায় পান তাহলে কিনে নিয়েন, সমস্যা নাই। এই জায়গায় দেখছেন পাসওয়ার্ড চাইছে, মানে প্রত্যেকটা অ্যাকাউন্ট হবে যদি প্রক্সি কানেক্ট করে কাজ করেন। ভিপিএন দিয়ে কিন্তু এই যে অ্যানাদার লগ ইন এটা দেখাই। আচ্ছা, আমরা একটু ওয়েট করি, কারণ এই জায়গায় প্রক্সি কানেক্ট তো একটু লোড নেবে। এখন আপনার প্রক্সিটা অফও করে দিতে পারেন, সমস্যা নাই। আপনার এই যে আপনারা ক্লিক করে ইউজারটার পাসওয়ার্ডটা, ইউজারটার সম্পূর্ণটা কপি করে এই শিটে নিয়ে বসিয়ে দেবেন। সেটা আগে দেখাইলামই, এবার বসিয়ে দিবেন। ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে।